সবার প্রথমে এখানে আমি চার প্যাকেট হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি। মাত্র পাঁচ টাকার দাম দিয়ে এই হ্যাপি বিস্কুট দিয়ে চকলেট আইসক্রিম দারুণ স্বাদের এই রেসিপি তৈরি করব। সবার প্রথমে এখানে এই বিস্কুটের প্যাকেটগুলোকে আমি কেটে নেব। নিয়ে সব বিস্কুটগুলো আমি এখানে একটা প্লেটে বার করে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত বিস্কুটগুলো আমি দিয়ে দেব। আর দেব এখানে দু চা চামচ চিনি। আইসক্রিম তৈরি করব, তার জন্য একটু চিনি দিতে হবে, কারণ আইসক্রিম একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর আপনারা না চাইলে চিনিটা নাও দিতে পারেন। এবারে চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ঠিক এইভাবেই কিন্তু আমি বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি এক কাপ দুধ দেব, লিকুইড দুধ। দুধটা আগে থেকে গরম করে ঠান্ডা করে নিতে হবে। আবারও এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করে নিতে ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে, খুব বেশি পাতলা করবেন না, এই রকমই ঘনত্বটা রাখবেন। তারপরে এখানে আমি নিয়ে নিলাম একটা প্লেটে চারটে কফি কাপ। আমি এই আইসক্রিমটা কফি কাপে তৈরি করব, আপনারা চাইলে এখানে আইসক্রিমের মলেও তৈরি করতে পারেন। এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম, এই চারটে কফি কাপের মধ্যে আমি প্রত্যেকটা কাপে এই পেস্টগুলোকে ঢেলে দেব। এইভাবে প্রচণ্ড গরমে একবার চকলেট আইসক্রিম তৈরি করে খান আর সবাইকে খাওয়ান, সবাই আপনার প্রশংসা করবে। আর ছোটরাও যেরকম পছন্দ করে, বড়রাও এই আইসক্রিমটা খুব ভালো পছন্দ করে। এবারে এখানে আমি একটা ফয়েল পেপার নিচ্ছি। এই ফয়েল পেপারগুলোকে আমি এইভাবে এইগুলোতে চেপে দেব। খুব ভালো করে এটাকে সিল করে দিতে হবে, যাতে ওপর থেকে যেন না বরফ এর মধ্যে প্রবেশ করে। এবারে একটা ছুরি নিয়ে একটু মাঝখানে কেটে নেব। যেহেতু আইসক্রিমের স্টিকগুলো এইভাবে আমি প্রত্যেকটা কাপের মধ্যে আইসক্রিমের স্টিকগুলোকে ঢুকিয়ে দেব। তারপরে সারা রাত আমি ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেব। সারা রাত রেখে দেওয়ার পরে আমি বার করে নিয়েছি। এবারে আমি ফয়েল পেপারটা প্রথমে খুলে দিচ্ছি। দেখুন, এইভাবে খুলে দেব। তারপরে একটা ছুরি দিয়ে আমি সাইডটা কেটে নিয়েছি। নিয়ে এইভাবে প্রত্যেকটা আইসক্রিম আমি বার করে নিয়েছি। আমার আজকে আইসক্রিম রেসিপি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।